হরে কৃষ্ণ। আজ 2রা ভাদ্র 19শে আগস্ট সোমবার পবিত্র রাখি পূর্ণিমা তিথি। বছরে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই রাখি পূর্ণিমা। এই পূর্ণিমাকে আবার সৌভাগ্য পূর্ণিমা বলা হয়। সেজন্য আজকের দিনে অনেক মায়েরাই ভক্তি এবং শ্রদ্ধার সহিত লক্ষ্মী দেবীর ব্রত করবে এবং লক্ষ্মীনারায়ণের পুজো করবে। যে সংসারে প্রতি পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয় সেই পরিবারে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং মা লক্ষ্মীর কৃপা লাভ হলে সংসার থেকে দারিদ্রতা দূরীভূত হয় এবং সমৃদ্ধ আসে। তো প্রত্যেককে বলবো আজকের দিনে ব্রত করুন এবং যারা ব্রত করবেন কিংবা না করবেন সকলের জন্য বিশেষভাবে সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথা আসুন শ্রবণ করি। এতে একটুকু হলেও আশা করি মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই পূর্ণিমা তিথি একটা মাসের মধ্যে হচ্ছে শ্রেষ্ঠ দিন পূর্ণিমা তিথি। এই পূর্ণিমার দিনে নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের শরীরেও তেমনি জোয়ার ভাটা হয় কিন্তু জীবনীতেও। সেজন্য বলা হয়েছে পূর্ণিমার দিনে মানুষের জীবনই ঊর্ধ্বমুখী থাকে এবং অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখী থাকে। সেজন্য পূর্ণিমার দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে ক্ষৌর কর্ম করা উচিত নয়, চুল দাড়ি নখ এগুলো কাটা উচিত নয়। এমনকি তান্ত্রিক মতের অনেক বিদ্যা প্রয়োগ করা হয়ে থাকে এই পূর্ণিমার রাত্রে। শুভ রাত্র এটি পূর্ণিমার। ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত লীলা করেছিলেন পূর্ণিমার গভীর রাত্রে। সেজন্য পূর্ণিমা তিথিকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে সনাতন শাস্ত্রে। এমনকি মনি ঋষিরা পর্যন্ত এই দিনে মনে রাখবে, অন্য দিনে মানে ভগবানের পুজো করা এবং যে কোনো শুভ দিনে পুজো করা অনেক পার্থক্য রয়েছে। এই দিনে পুজো করলে যে ফল লাভ হয় অন্য দিনের তুলনায় তার সহস্র গুণ বেশি। সেজন্য শুভ দিনে পুজো করার বিশেষ গুরুত্ব রয়েছে। তার মধ্যে এই মানে রাখি পূর্ণিমার দিন, এই পূর্ণিমাটার আরো বেশি গুরুত্ব রয়েছে। প্রথমত হচ্ছে এই পূর্ণিমাকে তো রাখি পূর্ণিমা বলা হয়, কেননা বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয়। এই রাখি বন্ধন খুবই শুভ বন্ধন, ভাই বোনের সম্পর্ক খুবই পবিত্র সম্পর্ক বলা হয়েছে। জগতের সব থেকে পবিত্র সম্পর্ক হচ্ছে ভাই এবং বোনের সম্পর্ক। তো এই শুভ দিনে সেই বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয়, সেজন্য এই পূর্ণিমাকে রাখি পূর্ণিমা বলা হয়েছে। যদি ভাই না থাকে বা যদি বোন না থাকে, তবে সেক্ষেত্রে বলা হয়েছে যে এই যে মানে মানে গণপতি বা গণেশের হাতে রাখি পরিয়ে দিন, এর মাধ্যমেও অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তো এই দিনে আপনারা গণেশের হাতে রাখি পরাতে পারেন অথবা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের হাতেও রাখি পরিয়ে দিতে পারেন, ভগবানের চরণে রাখি দিতে পারেন। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, গণেশের কৃপা লাভ করা যায়। দ্বিতীয়ত এই পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমা বলা হয়েছে, কেননা এই দিনটিতে যদি আপনি ব্রত করে লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন, এতে মা লক্ষ্মীর কৃপায় সংসারে সমৃদ্ধি আসে এবং দারিদ্রতা দূরীভূত হয়। লক্ষ্মী দেবীর কৃপা হলে ভগবান নারায়ণও তার প্রতি কৃপা বর্ষণ করে। সেজন্য সংসারে লক্ষ্মী দেবীর কৃপা অবশ্যই আবশ্যক যদি সুখী হতে হয়। লক্ষ্মী দেবী যে গৃহে অবস্থান করে সেই গৃহে কখনো ঝই ঝামেলা হয় না, দারিদ্রতা আসে না এবং কখনো কোনো অভাব থাকে না এই লক্ষ্মী দেবীর কৃপার ফলে। তো সেই লক্ষ্মী, আপনারা যারা লক্ষ্মী দেবীর প্রতি বা লক্ষ্মী মায়ের প্রতি ভক্তি রয়েছে সকলেই এই দিনে ব্রত করতে পারুন। কিন্তু তার থেকেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পূর্ণিমার জন্য, সেটা হচ্ছে এই পূর্ণিমাকে বলরাম পূর্ণিমা বলা হয়। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভগবানের সর্বপ্রথম অবতার বলরাম ভগবান এই পূর্ণিমাতেই কিন্তু আবির্ভূত হয়েছিলেন। সেজন্য সমস্ত বৈষ্ণব সমাজের কাছে এই পূর্ণিমা তিথি সব থেকে বেশি প্রাধান্য দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী যেরকম গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ হচ্ছে এই বলরাম পূর্ণিমা তিথি। এই দিনে ভগবান কৃষ্ণ তো হচ্ছে দেবকীর অষ্টম গর্ভের সন্তান, কিন্তু দেবকীর সপ্তম গর্ভের সন্তান ছিল এই বলরাম ভগবান। সেই বলরামের আবির্ভাব তিথি হচ্ছে এই পূর্ণিমা তিথিতে। সেজন্য সকল কিছু মিলিয়ে এই পূর্ণিমাকে দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা বলা হয়েছে। আমরা জানি বলরাম হচ্ছে তিনি মানে রোহিণীর গর্ভের সন্তান, কিন্তু না, বলরাম ছিল মূলত দেবকী এবং বসুদেবের সন্তান। যোগমায়ায় সেই দেবকীর সপ্তম গর্ভকে যোগমায়া, দুই ধরনের মায়া রয়েছে, একটা হচ্ছে মহামায়া আর একটা হচ্ছে যোগমায়া। যোগমায়া ভগবানের চিন্ময় জগৎ পরিচালনা করে, আর মহামায়া এই জড়জগৎ পরিচালনা করে। এই মহামায়া হচ্ছে দুর্গা দেবী। তো সেই যোগমায়া কি করেছে, দেখলেন যে বলরাম যদি রোহিণীর গর্ভে মানে জন্ম নেয় বা আবির্ভূত হয়, তাহলে কংসের হাতে তাকে তুলে দেবে আর সে মারার চেষ্টা করবে। তো তিনি কি করলেন, যোগমায়া দৈববশত এই বলরামকে ট্রান্সফার করে তিনি রোহিণীর গর্ভে প্রেরণ করলেন। তো সেজন্য সেই দেবকীর সন্তান বলরাম তিনি রোহিণীর গর্ভে জন্ম আবির্ভূত হয়েছিল। সেই বলরাম যে দিনটিতে আবির্ভূত হয়েছিল সেই পবিত্র এবং শুভ দিন ছিল কিন্তু এই পূর্ণিমা তিথি, বলরাম পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমাকে আবার সাধারণত আমরা রাখি পূর্ণিমা বলে জানি। প্রথমত জেনে নিচ্ছি এই পূর্ণিমা তিথি কখন থেকে কখন শুরু হচ্ছে। অনেকে জানতে চান পঞ্জিকা অনুসারে। তো পূর্ণিমা শুরু হচ্ছে মূলত গতকালকে থেকে শুরু হয়েছে, 18ই আগস্ট রবিবার থেকে রাত্র 2টা 37 থেকে শুরু হয়েছে এবং থাকবে মূলত আজকে 19শে আগস্ট সোমবার রাত 12টা 44 পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে মূলত এই পবিত্র মানে বলরাম পূর্ণিমা বা রাখি পূর্ণিমা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আজকের দিনেই এই ব্রত পালন করতে হয়। আবার বলরাম পূর্ণিমা যেহেতু সমস্ত বৈষ্ণবেরা কিন্তু এই বলরাম পূর্ণিমায় অর্ধবেলা উপবাস করে, কেননা ভগবানের কৃষ্ণের জন্মাষ্টমীতে রাত্র 12টা পর্যন্ত উপবাস করা হয়। তো এই বলরাম পূর্ণিমায় দুপুর 12টা পর্যন্ত বা বেলা 12টা পর্যন্ত উপবাস করা উচিত প্রত্যেকের। এই দিন আপনি যে কেউ করতে পারবেন, অতিরিক্ত কষ্ট হয় না বা ক্ষুধা লাগে না।
12টা পর্যন্ত উপবাস করে তখন অনেক জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের বলরামের অভিষেক হয়, সেই মন্দিরে গমন করবেন। যদি না পারেন বাড়িতে বসে কৃষ্ণের পুজো দিয়ে অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। বলরাম পূর্ণিমা সাধারণ কোনো পূর্ণিমা নয়। ভগবান শ্রীকৃষ্ণ যেরকম অষ্টমী যেরকম, জন্মাষ্টমী যেরকম গুরুত্বপূর্ণ, বলরাম পূর্ণিমাও তেমনি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এবং এই দিনে অবশ্যই আপনারা মনে রাখবেন লক্ষ্মী পুজো করুন। যে শুভ দিনে লক্ষ্মী নারায়ণের পুজো করা হয় সেই সংসার থেকেই কিন্তু দারিদ্রতা দূরীভূত হয়, যা তো আমরা প্রথমেই বলেছি। তবে এই পূর্ণিমার দিনে, বলরাম পূর্ণিমা তথা রাখি পূর্ণিমার দিনে যে কার্যগুলো ভুলেও করা উচিত নয়, আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। মনে রাখবে এই দিনে লক্ষ্মী পুজোর সময় অনেকে তুলসী তোলে, তুলসী পাতা চয়ন করে তারপরে লক্ষ্মী দেবীর পায়ে বা চরণে দিয়ে থাকে। এটা কিন্তু সব থেকে অপরাধের। মনে রাখবে তুলসী পত্র একমাত্র ভগবানের চরণে অর্পিত হবে। অনেক সময় আমরা ফেসবুকেও দেখেছি যে বিভিন্ন গুরুদেবের পায়ে তুলসী পত্র দেওয়া হয়। এটা ভয়ানকভাবে অপরাধের। কেন? তুলসী দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী। ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, তুলসী দেবী এবং সরস্বতী। এখন অনেকে বলতে পারেন বা এরকম একজন প্রশ্ন করেছেন না জেনে যে গঙ্গা তো হচ্ছে শান্তনুর স্ত্রী। আরে সেটা এই লোকে দেখতে পাচ্ছি, কিন্তু চিন্ময় জগতে গঙ্গা দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী। তো এইভাবে করে ভগবান বিষ্ণুর চারজন স্ত্রীর মধ্যে একজন হচ্ছে বৃন্দা দেবী। এই চারজন স্ত্রীর অন্য তিনজনে কিন্তু বৃন্দাবনে যেতে পারেনি কখনো। সেই ভগবানের চিন্ময় লোক বৃন্দাবনে কেউ যেতে পারেনি, লক্ষ্মী দেবীও যেতে পারেনি, সরস্বতী দেবীও পারেনি এবং গঙ্গা দেবীও কিন্তু পারেননি। কে পেরেছেন? তিনি হচ্ছেন এই বৃন্দা দেবী। যেখানেই বৃন্দা দেবী অবস্থান করে সেই স্থানটাই বৃন্দাবন। সেই বৃন্দা দেবী তুলসী মহারানী একমাত্র ভগবানের চরণে অর্পিত হয়, অন্য কারণে পায়ে বা চরণে দেওয়া উচিত না, এটা সব থেকে অপরাধের। তো তেমনি এই লক্ষ্মী পুজোর সময় তুলসী পত্র বা তুলসী পত্র তার পায়ে দেওয়া উচিত নয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পূর্ণিমার দিনে ভুলেও কখনো তুলসী পত্র চয়ন করতে নেই। এতে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। শুধু পূর্ণিমা নয়, মনে রাখবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, আবার দুপুরবেলা, এমনকি সূর্যাস্তের পরে রাত্রিকালে কখনোই ভুলেও এই তুলসী পত্র চয়ন করা উচিত নয়। এবং বোনকে কখনো কষ্ট দেবে না। হ্যাঁ, রাখি পূর্ণিমার দিন মনে রাখবে কোনো বোনকে কখনো বা কোনো মায়েদেরকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। বিশেষ করে এই শুভতম দিনে কোনো বোনকে কষ্ট দেবে না, বরঞ্চ আপনি উপহার দান করুন। ছোট বোন থাকলে বা কোনো বোন থাকলে তাদেরকে উপহার দিতে পারেন, এতে ভাই বোনের সম্পর্ক আরো দৃঢ় হয়। এই রাখি বন্ধন কেন? রাখি বন্ধনের মাধ্যমে ভাই বোনের পবিত্র সম্পর্ক আরো দৃঢ় হয়, সেজন্য এই রাখি বন্ধন বলা হয়েছে। এবং এই দিনে আপনি কোনো বোনকে তো কষ্ট দিবেন না, বরঞ্চ উপহার দান করার চেষ্টা করুন। বলা আছে, রূপ গোস্বামী বলেছেন, প্রীতি বিনিময়ের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে উপহার দান করা। দদাতি প্রতিগৃহ্ণাতি, দান করুন এবং সেই যারকে দান করবেন তার থেকে প্রতিদান গ্রহণ করুন। সে যা দেবে প্রতিদান স্বরূপ তা আনন্দের সহিত গ্রহণ করুন। রাখি পূর্ণিমার দেখেন দানের কত মহিমা বলা হয়েছে। একবার ভগবান শ্রীকৃষ্ণ সেই মানে একবার তার কনিষ্ঠ আঙুল কেটে গিয়েছিল। তো দ্রৌপদী কি করেছে, তিনি তার বস্ত্রের একটুকু বস্ত্র কেটে, মানে আঁচল কেটে কাপড়ের, সেটা রাখি যেরকম পরিয়ে দেওয়া হয়, তো কৃষ্ণের কনিষ্ঠ আঙুলে তেমনি বেঁধে দিয়েছেন, মানে রাখির মতো পরিয়ে দিয়েছেন। এই যে ছোট্ট একটুকু কাপড় দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণকে, এই দানের প্রতিদান স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, এত কাপড় দিয়েছিল যে দুঃশাসন টেনে শেষ করতে পারে, অজ্ঞান হয়ে গিয়েছে, তথাপিও সেই কাপড় কিন্তু শেষ হয়নি। তাহলে দান করা উচিত, বিশেষ করে শুভ স্থানে ভগবানের মন্দিরে বা সৎ ব্যক্তিদেরকে দান করার ফল কখনো বৃথা যায় না, বরঞ্চ আরো বৃদ্ধি পায়। তো এই শুভতম দিনে রাখি পরাবার সঠিক নিয়মটা আমরা জেনে নিচ্ছি। আমরা অনেক সময় পুরুষেরা হাতে লাল সুতো বাঁধে, মায়েরাও হাতে লাল সুতো বেঁধে থাকে। তো বলে দিচ্ছি, পুরুষের ক্ষেত্রে যদি লাল সুতো বাঁধেন বা যে কোনো কিছু বাঁধলে সেটা হচ্ছে ডান হাতে বাঁধতে হয়। তাবিজ কবজ নিলেও, যদিও তাবিজ কবজ ততটা ভালো না, তবে কবজ নিতে পারেন, ভগবানের বিশেষ কবজ রয়েছে, নৃসিংহ কবচ হয়, কৃষ্ণ কবচ হয়, এগুলো নিতে পারেন। তো সেগুলো যদি নেওয়া হয়, পুরুষের সবসময় ডান অঙ্গে নিতে হয় এবং মায়েদের জন্য বাম অঙ্গে নিতে হয়, এভাবে ধারণ করতে হয়। কিন্তু সেই লাল সুতো যদি বাঁধেন, তার সরাসরি হাতে না বেঁধে প্রথমে ভগবানের চরণে অর্পণ করে, বিশেষভাবে সেখানে তার চরণে কিছু পুষ্প অর্পণ করে ভগবানের কাছে প্রার্থনা করে ভগবানের সেই প্রসাদী সুতো তারপরে বোনের মাধ্যমে রাখি পরাতে হয় বা রাখি বাঁধতে হয়। এই রাখি পরে বা এই ভগবানের চরণের প্রসাদী লাল সুতো ধারণ করলে এতে বিপদ হয় না, বিপদ নাশের ভয় থাকে, মানে বিপদ হবার ভয় কমে যায়। এই ভগবানের প্রসাদী সেই লাল সুতো, লাল ধারণ করা ভালো, এটি বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে সেটি ভগবানের প্রসাদী হলে আরো গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এবং এই দিনে আর একটা বিষয় বা আর একটা কাজ করবে না বলেও মনে রাখবে, লক্ষ্মী পুজো করা হয় এই প্রত্যেকটা পূর্ণিমা তিথিতে। সেজন্য যদি কোনো ব্যক্তি মা লক্ষ্মীর প্রসাদ তোমাকে দেয়, তুমি কখনো না করবে না। মনে রাখবে, লক্ষ্মীর প্রসাদ, ভগবানের প্রসাদ যে ব্যক্তি না করে তার জীবন থেকে সৌভাগ্য নাশ হয়ে যায়। হ্যাঁ, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। কিন্তু সেই প্রসাদে যদি কোনো ব্যক্তি না করে, অবহেলা করে, তার জীবন থেকে সৌভাগ্য নাশ হয় এবং দুর্ভাগ্য আসে। তো কখনোই যে প্রসাদ হোক না কেন, মন্দিরে গিয়ে আমরা অনেক সময় প্রসাদ গ্রহণ করি না, প্রসাদ না পেয়ে চলে আসি, এটাও করা উচিত নয়। মন্দিরে গেলে যৎকিঞ্চিত কিঞ্চিত মাত্র হলেও, সামান্য প্রসাদ হলেও গ্রহণ করে আসবে। প্রসাদ কি বেশি নিতে হয়? না, একেবারে চিমটি পরিমাণ হলেও প্রসাদ গ্রহণ করে আসবে। প্রসাদ কাকে বলে? প্রসাদ শব্দর অর্থই হচ্ছে কৃপা। তো কৃপা যদি না নিয়ে আসেন এতে হয় না, ভগবানের প্রসাদ গ্রহণ করতে হয়। এবং তৃতীয়ত হচ্ছে যে আর একটা কাজ করি, ভুল কাজ করি কি, আমরা মন্দিরে গেলে ভগবানকে প্রণাম করি না অনেকে, এইভাবে উপর থেকে প্রণাম করি। মনে রাখবে, যখনই ভগবানকে দর্শন করবে তার বিগ্রহ এবং ভগবান ভিন্ন নয়, অভিন্ন বলা হয়েছে, অভেদ সেই বিগ্রহ। যদি আমরা মন্দিরে গিয়ে অনেকে বিগ্রহকে কাঠ পাথর বলে দর্শন করি, না, বিগ্রহ এবং ভগবান অভিন্ন দুজনেই। সেই বিগ্রহকে দেখা মাত্র উচিত আমাদের সাষ্টাঙ্গে প্রণাম করা। এবং বলা হয়েছে যদি কোনো ব্যক্তি একবার বলরাম ভগবান, এই যে বলরাম পূর্ণিমা, তো বলরাম এবং কৃষ্ণ একবার মুনি ঋষিরা ভাগবত পাঠ করতেছিল, অনেক মুনি ঋষি বসা, সেখানে ভগবান কৃষ্ণ বলরাম উপস্থিত হলো। সমস্ত মুনি ঋষি দাঁড়িয়ে ভগবান কৃষ্ণ এবং বলরামকে প্রণাম করেছিল, শুধুমাত্র লোমহর্ষণ মুনি তিনি কৃষ্ণকে প্রণাম করেনি। তখন বলরাম রাগে যে কৃষ্ণ ভগবান তাকে প্রণাম করলে না, রাগে একটা ছোট্ট একটা ঘাস মানে ছিঁড়ে সেই লোমহর্ষণ মুনির মস্তক ছেদন করে তাকে উদ্ধার করলো। তো এভাবেই মূলত প্রণাম করতে হয়। মন্দিরে গেলে যে ব্যক্তি বৈষ্ণব দেখিয়া যে বা নানোয়ায় মুন্ডু, তার মুন্ডু পরে গিয়া নরকেরও কুণ্ডু। তো বৈষ্ণব দেখে তাদেরকে প্রণাম করতে হয়, ভগবানের মন্দির দেখে সেখানে প্রণাম করা উচিত। এবং এই দিনে যে কার্যগুলো করবেন তার মধ্যে প্রথমত হচ্ছে, আমরা অনেকে তীর্থযাত্রায় বের হই বা বিভিন্ন মন্দিরে যাই, এই শুভতম দিনে আমি বলবো আপনি তীর্থযাত্রায় বেরোতে পারেন, অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান, এমনকি গীতা পাঠ করা, শাস্ত্র আলোচনা করা, এটারও খুবই গুরুত্বপূর্ণ মহিমা বলা হয়েছে। এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা এই শুভ দিনে করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে দান করুন, যা তো আমরা বলেছি দ্রৌপদী দান করেছিল, যার প্রতিদান স্বরূপ সে কত কাপড় পেয়েছিল। তো আপনি দান কি সাধ্যের বাহিরে গিয়ে করতে হবে না, আপনার কিচ্ছু নেই, আপনি শারীরিক পরিশ্রম দিতে পারেন, হয়তোবা মন্দিরে কাজ করে দিতে পারেন। এই সেবার মাধ্যমেও আপনার বিশেষ কৃপা লাভ হবে। এবং তৃতীয়ত হচ্ছে রাখি বন্ধন করবেন, যার নিয়ম তো আমরা সংক্ষেপে বলে দিলাম। যদি অনেক ভালো নিয়ম রয়েছে যে সুন্দর করে অনেক পিঠাপুলি, হ্যাঁ এটাও করতে পারেন, যে ভালো কিছু লাড়ু তৈরি করে, মিষ্টি তৈরি করে মা লক্ষ্মীর পুজো দিয়ে ভালোভাবে সেই রাখি মা লক্ষ্মীর চরণে অর্পণ করে তারপরে ভাইয়ের হাতে পরাতে পারেন। এবং অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো করবে, যাতে আমরা বলে দিলাম। এখন আমরা এই ভিডিওর মূল প্রসঙ্গ মা লক্ষ্মীর বিশেষ ব্রত কথা, সৌভাগ্য পূর্ণিমার ব্রত কথা, যা শ্রবণ করলেও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন এই পূর্ণিমার ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। এবং এই পূর্ণিমা তিথিতে অবশ্যই চেষ্টা করবে ব্রত মাহাত্ম্য নিজেরা পাঠ অথবা শ্রবণ করে আপনারা একটা প্রদীপ ঠাকুর ঘরে প্রজ্বলিত করে রাখতে, এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। তো সৌভাগ্য পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন, তিনি সৎ এবং ধর্মপরায়ণ ছিলেন। তার দেশে এক নিয়ম ছিল, হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। এক কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এনেছিলেন, কিন্তু সারাদিনেও তা বিক্রি হয়নি। সে রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নেন। সেই দিনই রাত্রে তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান রাজা। সারা বাড়ি ঘুরে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে। রাজা তার সামনে গিয়ে বললেন, কে মা তুমি, কাঁদছো কেন? সে বলে, আমি রাজলক্ষ্মী, তাদের বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই কাঁদছি। বিনয়ের সুরে রাজা জিজ্ঞাসা করলেন যে কেন মা, আমি কি করলাম? সে বলে, আমি যে আর থাকতে পারবো না, বাড়িতে যে তুই অলক্ষ্মী এনেছিস। তারপর কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী চলে গেলেন। খারাপ মন করে রাজা জানালার ধারে বসেছিলেন। হঠাৎ দেখলেন আরেকজনা বেরিয়ে যাচ্ছে। অমনি দৌড়ে গিয়ে রাজা জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, চলে যাচ্ছ কেন?
সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি, ঘরে অলক্ষ্মী এনেছো তাই আর থাকতে দিলে কই? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখেন আরো এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি পথ আগলে বললেন, তুমি কে মা? তুমি চলে যাচ্ছ কেন? সে বলে, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানালা ধারে বসে থাকতে থাকতে দেখেন একজন পরম পুরুষ আর এক সুন্দরী নারী বাড়ি থেকে চলে যাচ্ছে। রাজা দৌড়াগলে কে তারা জানতে চাইলে সুন্দরী নারী বলেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে তাই আর থাকা হবে না। পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই আমি অলক্ষ্মীকে কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্মপথে আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ, ধর্ম পরিত্যাগ করিনি, আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের দল থালার চারদিকে ঘিরে বসতো। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তিনি খেতে বসেন, থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘিও জুটছে না। তা শুনে রাজা হা হা করে হেসে উঠলেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি অমন হাসছেন কেন? রাজাও বলবেন না তো রানীও সারার পাত্রী নন। রাজা তখন বললেন, এ কথা শুনলেই আমার প্রাণ যাবে, তাও যদি তুমি শুনতে চাও তাহলে চলো বলবো। রানী বললেন, রানী তাও শুনতে চায়। রাজা তখন বলেন, আমি মরলে যদি তুমি খুশি হও তাহলে চলো ওই নদীর ধারে তোমাকে বলছি। রানী ভাবে একটা কথা বললে আবার মারা যাবে নাকি? তাই তারা নদীর ধারে এসেছে। হঠাৎ এক শিয়ালিনী শিয়াল বলে, ওই দেখো জলে মরা ভেসে যাচ্ছে, নিয়ে এসো দুজনে খাবো। তাই শুনে শিয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেখানে রেখে সেই স্থান পরিত্যাগ করেন। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই বসে থাকেন। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে এরকম শুভ পূর্ণিমা তিথি উপস্থিত হলো এবং রানী দেখলেন নদীর ঘাটে শঙ্খ ঘন্টা ধূপধুনো দিয়ে কারা যেন কি সব করছে। রানী এগিয়ে এসে মেয়েদের জিজ্ঞাসা করলে তারা কি করছে। তখন তারা বলে, আমরা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বা কোজাগরী লক্ষ্মী পুজো করছি। এবং সঙ্গে এও জানায়, যদি কোনো ব্যক্তি এই মা লক্ষ্মীর পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করে, বিশেষ করে আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করে, তার মা লক্ষ্মীর কৃপায় তাদের সংসার থেকে অলক্ষ্মী দূরীভূত হয় এবং লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ লাভ হয়। তাই শুনে রানী আনন্দের সহিত তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি নিয়ে মা লক্ষ্মীর পুজো করলেন এবং নারকেল চিড়ে ও তালের ফোপড় দিয়ে মা লক্ষ্মীর ভোগ অর্পণ করলেন। তারপর গল্প গান করে সারা রাত জেগে কাটালেন। এইদিকে রাজবাড়িতে যে লোহার নারী মূর্তি অলক্ষ্মী ছিল তা সকাল হতেই কোথায় যেন উধাও হয়ে গেল। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন। তারপর খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সবকিছু ফিরে পেলেন। এইভাবে লক্ষ্মী পুজো বা কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য সর্বত্র ছড়িয়ে পড়লো। এই কোজাগরী লক্ষ্মী পুজো মূলত আশ্বিন মাসের পূর্ণিমায় করা হয়। তবে যে কোনো পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করার বিশেষ ফল পাওয়া যায়, ব্রত করার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য প্রত্যেককে বলবো, আপনারা এই পূর্ণিমায় সংক্ষেপে হলেও শুধুমাত্র একাকী লক্ষ্মী পুজো নয়, লক্ষ্মী নারায়ণের পুজো করে একটা প্রদীপ সন্ধ্যাকালে ঠাকুর ঘরে প্রজ্বলিত করে রাখুন, এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে বলরাম প্রভুর নামটি অথবা মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় সকলের দারিদ্রতা দূরীভূত হোক, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।